হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি রোদের তাপে সানির জন্ম পর্ব ১১ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি কিছু দেখাবো না, আজকে যা দেখানোর সানি তোমাদের দেখাবে। শুধু যে তোমরা যে ফোন ইউজ করতে পারো এটা নয়, আর সানি তোমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে সানিরও ইচ্ছে করে ফোন ইউজ করতে, সানিও ফোন ইউজ করতে পারে, এটা তোমাদের দেখিয়ে দেবে সানি।
সানি, সানি,
তো বন্ধুরা, সানির ফোন
সানি,
খাওয়ায় না কি করে ওই দিয়ে আমি তো বুঝতে পারছি না।
ইউজ করা দেখার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো এবং ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করো।
সানি।
লাইক করলে মোটিভেট হয় এবং ভিডিও করার আগ্রহ বাড়ে। সানি ডিম থেকে ফোটার পর থেকে 10 দিন আমি ওকে ভুট্টার ময়দা খেতে দিয়েছিলাম, শুকনা ময়দা গুঁড়ো করা। তারপর ওকে আমি 10 দিন পর থেকে গমের আটা সেনে খাইয়েছি, তারপর গমের রুটি খাইয়েছি, মাঝে মাঝে ভাতও খেতে দিই।
সেই জন্য বলে যে পুকুরে অন্যার কাজ জীবনে করব না, তাই বলে।
তবে ওকে আমি চাউল খেতে দিইনি। চাউল খেতে দিলে হয় কি, দেশি মুরগির বাচ্চা তাড়াতাড়ি মরে যায়, রোগ বৃদ্ধি হয়, তাই ওকে আমি চাউল খেতে দিই না। ও চাউল খেতেও চায় না, এখনও খায় না। তো বন্ধুরা, ওকে আমি অনেক যত্নে রাখছি, ওকে রাত্রে আমার পাশে রাখি, সবাই হাসাহাসি করে, তাও আমি ওকে আমার পাশেই রাখি।
গলায় পাই।
তো বন্ধুরা, অবশ্যই সানির জন্য দোয়া করবে, সানির জন্য বেঁচে থাকে, সুস্থ থাকে, সানির যেন রোগ না হয়, সবাই দোয়া করবে।
তুই খাবি খা।
এই যে দেখো বন্ধুরা, সানির কাণ্ড, আমাকে না পেয়ে এই যে আমার ছোট ভাই গেম খেলছে, তো ও একা একা ওই যে ওই বালিশের উপরে উঠেছে, উঠে ওর গেম খেলা দেখছে আর ওর কানের কাছে পিক পিক করছে। আমার ছোট ভাই তো রেগে গেছে, রেগে আমাকে ডাকছে। তো আমি আর কি করব, আমি একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখুন বন্ধুরা, তারপর সানির তো মন খারাপ, বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো কেন মন খারাপ জানো?
শুধুমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন, ওই নেক আমলের ওসিলা আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলতে চাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি, আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন, ওই নেক আমলের ওসিলা আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলতে চাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি, আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন, ওই নেক আমলের ওসিলা আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলতে চাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি, আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন, ওই নেক আমলের ওসিলা আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলতে চাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি, আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য
এই যে দেখো সেই কারণ। কারণ প্রতিদিন আমি যখন আমি ফোনে ভিডিও দেখি বা ভিডিও তৈরি করি, তখন সানি আমার সেই হাতের উপরে উঠবে যে হাতে আমার ফোন থাকে, আর সেই হাতের উপরে উঠে ও এই যে এমন করে ঠোকা মারবে। আর ওর এই পায়ে যদি আমার ওই যে ফোনের স্ক্রিনে টাচ করে, তখন ওই ফোনে অন্য কিছু চলে আসে। তো আমার সেই হাসি পাই। আজকে আমার ভাইকে বললাম যে ভিডিওটা করতে, তো করেই দিল। তোমাদের সাথে একটু শেয়ার করা হলো যে সানিও ফোন ইউজ করতে পারে। তো দেখতেই পাচ্ছ কেমন করে ঠোকাচ্ছে, কি দুষ্টু সানি। তো বন্ধুরা দেখো কেমন করে একসা ঠুকিয়েই যাচ্ছে, ঠুকিয়েই যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের চোখে আঙ্গুল দিয়ে আজ সানি দেখিয়ে দিল তো যে ও ফোন ইউজ করতে পারে, শুধু তোমরা একা পারো না। তো বন্ধুরা, তোমাদের এই সানির এই দুষ্টুমি, এই ফোন ইউজ করা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
বিষয়টা অনেক মজার না?
ওই নেক আমলের ওসিলা আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি, আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন, ওই নেক আমলের ওসিলা আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি, আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন, ওই নেক আমলের ওসিলা।
তো মজার হলেও আমাকে খুব জ্বালায় সানি। সানি খুব দুষ্টু। এই যে ফোনের উপরে যদি এমন করে হাতের উপরে খালি ঠোকাতেই থাকে, তো আমি ভিডিওটা দেখব কেমন করে? আর ভিডিওটা না দেখলে বা ভিডিও এডিট না করলে আমি কেমন করে কি করি? সব সময় এমন করে, এক সময় বাদ নাই। ও অন্য হাতে থাকবে না, শুধু এই হাতের উপরেই থাকবে। ও ভাববে কি না কি হচ্ছে ফোনে, সেটাই দেখে যাবে শুধু। এত দুষ্টু। তো বন্ধুরা, তোমরা তো ঠিকঠাকভাবে কোনো কিছু ডাউনলোড করতে পারো না। এই যে দেখো, সানি তোমাদের ডাউনলোড করা শিখিয়ে দিচ্ছে, মনোযোগ সহকারে এটা তোমরা শিখে নাও, তোমাদের কাজে দিবে। দেখতেই পাচ্ছ সানি কত দুষ্টু, সানি সারাক্ষণ ফোনের উপরেই থাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো রোদের তাপে সানির জন্ম পর্ব 12 নিয়ে। আল্লাহ হাফেজ।